নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো ফিরে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তো কচুর শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এখন একটা থালা দিয়ে ঢেকে দেব, ঢেকে কচুর শাকটা সেদ্ধ করে নেব। বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো কচু শাক সিদ্ধ করে নামিয়ে রেখেছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা একটু গরম করে নেব। গরম করে ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। তো ইলিশ মাছের মাথা নুন হলুদ মেখে রেখেছিলাম, সেটা এখন ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নেব। তো আমি মাছের মাথাটা এপিট ওপিট উল্টে মাছটা ভালো করে ভেজে নেব। তো মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে রাখবো। ভালো করে ভেজে নিয়েছি যেন মুখে না পড়ে কাঁটাটা। ওই তেলের মধ্যে তিনটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হলো সামান্য সাদা জিরে ফোড়নে দিয়ে দিব। এখন ফোড়নটা ভালো করে ভেজে নিব, যতক্ষণ অবধি সুন্দর একটা গন্ধ না বেরোয় ততক্ষণ অবধি ভেজে নিব। তো আমার ফোড়নের ভাজা হয়ে গেছে। এখন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তিন চারটা। এখন সেদ্ধ করে রাখা কচু শাক দিয়ে দেব। কচু শাক দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমরা কচু শাকের চোচাটা ফেলাই নেই। বন্ধুরা, আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করতে কোনো রকম মশলাই ব্যবহার করব না, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো কোনো কিছুই লাগবে না। তো সামান্য লবণ দিয়ে দেব। সেদ্ধ করার সময় বেশ কিছুটা লবণ দিয়েছিলাম, যে সামান্য লবণ দিলাম। আর অল্প হলুদ, ছোটো চামচের এক চামচ হলুদ দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলেই অবশ্যই একটি লাইক করো আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও। তো আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিব, দিয়েও আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে তারপরে নামিয়ে নেব। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
এখন নামানোর আগে কিছুটা চিনি দিয়ে দেব। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কচু শাকে একটু চিনি দিলে একটু ভালোই লাগে খেতে। তো আমার কচু শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমি কচু শাকটা নাড়াচাড়া করে বেশ শুকনো শুকনো করে নিয়েছি, এখন নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি আরেকটি রেসিপি নিয়ে।